মাত্র এক চামচ সুজি আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এত মজার ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট, খাওয়ার সাথে সাথেই মন প্রাণ জুড়িয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় এইভাবে এই ডেজার্টটি তৈরি করতে। যেমন নরম তেমনই স্বাদ খেতে। তো চলেন দেখে নেই কীভাবে তৈরি করেছিলাম। প্রথমে আমরা এখানে নর্মাল চায়ের কাপের এক কাপ দিয়েছি দুধ, গরুর দুধ অথবা পাউডার দুধ দুটো দিয়েই তৈরি করা যাবে। তারপরে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ সুজি চা চামচের। এক কাপ দুধের জন্য এক চামচ সুজি যথেষ্ট। সুজির সাথে আমি আরও অ্যাড করে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার একদম উঁচু করে। তার সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। চিনির পরিমাণ আমি দুই চা চামচ রেখেছি, চাইলে আপনারা মিষ্টির পরিমাণ আরেকটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিলাম এক চিমটি লবণ। হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি চুলাটা অন করার আগেই। চুলাটা অন করার আগে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা তারপর চুলাটা অন করে দিব। খুব বেশি সময় লাগে না এই ডেজার্টটা তৈরি করতে, বড় জোর দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনি এটা তৈরি করে নিতে পারবেন। এখন সুন্দর একটা স্মেলের জন্য দিয়ে দিলাম অল্প একটু ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে একটা এলাচ দিয়ে দিবেন। তারপরে চুলাটা অন করে দিয়েছি। চুলাটা অন করে অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে একদমই লেগে না যায়। খুব ভালো করে আমরা জাল করে নিয়েছি, সুজিটাও ফুটে উঠেছে। আর একটু ঘন করে আমরা নামিয়ে নিব। তো ঘন হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। একটা ট্রের উপরে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো নারকেল। শুকনো নারকেল বলতে আমরা বাসায় যে নারকেল কুড়িয়ে খাই ঠিক সেইভাবে কুড়িয়ে আমি শুকনো খোলার উপরে দিয়ে রেখেছিলাম অল্প একটু আঁচ দিয়ে। তো আমার নারকেলটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আপনারা আর একটু কম ভাজা করে একটু সাদা সাদা রেখে নামিয়ে নেবেন। আর এই নারকেলের এই শুকনো নারকেলগুলো কিন্তু বাজারে কিনতেও পাওয়া যায়, তো হাতের কাছে থাকলে বানিয়ে নেবেন আর না থাকলে কিনে নেবেন। তো শুকনো নারকেলটা ভালো করে বিছিয়ে দিয়ে আমরা ঠিক এইভাবে মিশ্রণটা নারকেলের উপর ছড়িয়ে দিব। ঠিক নারকেলটা যতখানি ছড়াবেন এই মিশ্রণটাও ঠিক ততটা এইভাবে ছড়িয়ে দিবেন। সুজির মিশ্রণটা আমরা পাতলা করে খুব সুন্দর করে ছড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে খেতে যেমন ভালো লাগবে তেমনি খুব সুন্দর জমেও যাবে। তো ওটা থাক, এদিকে আমরা একটু ক্রিম বানিয়ে নেব। ক্রিম বানানোর জন্য আমি এখানে ট্রপিক্যালের হুইপিং ক্রিমের এক চামচ ক্রিম নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার খুবই অল্প পরিমাণে দুই ফোঁটা মতো। অল্প একটু দিলে এটা পিঙ্কিশ পিঙ্কিশ ভাব আসবে, দেখতে সুন্দর লাগবে। অপশনাল, না দিলেও চলবে। আমি ট্রপিক্যালের হুইপিং ক্রিম ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের একটা ক্রিম নিতে পারেন, ভিভো, ইনস্টা, যে কোনো একটা নিলেই হবে। এক কৌটা ক্রিম কিনে এনে রাখলে আপনি অনেক মজার মজার খাবার তৈরি করতে পারবেন অনেক দিন পর্যন্ত। তো আমি তিন থেকে চার মিনিট এভাবেই বিট করে নিয়েছি বিটারের হাই স্পিডে। তো তিন চার মিনিট পর আমার বিট করা হয়ে গেছে। এখন আমরা যেই সুজির মিশ্রণটা রেখেছিলাম নর্মাল ফ্রিজে সেটা বের করে নিয়ে আসব।
একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে আর জমেও গেছে। এখন সেই জমাটার উপর দিয়ে আমরা দিয়ে দিচ্ছি ক্রিমটা। ক্রিমটা আমরা পাতলা করে বিছিয়ে দিব, খুব সুন্দর করে পাতলা করে বিছিয়ে নেব। ক্রিমটা দেওয়ার পরে চাইলে আপনারা আরও কিছুক্ষণ ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা আমার মতো ফোল্ড করে তারপরও ফ্রিজে রেখে দিতে পারেন। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে আর এতটাই সুস্বাদু। বিশেষ করে এই যে প্রতি বাইটে আপনি নারকেলের একটা ফ্লেভার পাবেন, সেই সাথে ক্রিম, দুধের মিশ্রণের যে সুজিটা রান্না করলেন, সব মিলিয়ে অসাধারণ একটা ডেজার্ট। তো মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি, আপনি যতটুকু বড় করতে চান সেই অনুসারে কেটে নেবেন। আমি বড় বড় করে দুই পিস করে রাখলাম। এখন একটা চামচের সাহায্যে বা যে কোনো কিছুর সাহায্যে এইভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করা অবস্থায় এইভাবে আপনারা কিছুক্ষণ নর্মাল ফ্রিজে রেখে দিবেন। এতে করে দেখবেন ভেতরে ক্রিমটা জমে আর একটু শক্ত শক্ত হয়ে যাবে, ঠান্ডা হবে, খেতে দারুণ লাগবে। তো আমি আপনাদের সাথে সাথে কেটে দেখাচ্ছি যে এটা কতটা নরম হয়েছে আর খেতে মাশাআল্লাহ এত বেশি ভালো ছিল। প্রত্যেকটা বাইটেই মনে হচ্ছিল নারকেলের দারুণ একটা ফ্লেভার, সেই সাথে সুজির মিশ্রণের টেস্ট তো আছেই, তার সাথে ক্রিম, সব মিলিয়ে অসাধারণ মজার একটা ডেজার্ট। যে কেউ এটা খেয়ে আবার খাওয়ার ইচ্ছা পোষণ করবে। অসাধারণ এই মজার ডেজার্টটি কিন্তু খুব সহজেই আপনি বাসায় বসেই তৈরি করে নিতে পারেন। এই যেমনটা তৈরি করেছিলাম আমি, বাসার প্রত্যেকেই খেয়ে ভীষণ ভালো বলবে। আজকের মতো এখানেই রেখে দিচ্ছি। যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।